Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala সম্প্রীতি উড়ালপুলে আবারও পথ দুর্ঘটনা। maheshtala বাটানগরের দিক থেকে তারাতলার দিকে যাচ্ছিল একটি মোটর বাইক। নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা পিকআপ ভ্যানে ধাক্কা মারে। অন্যান্য গাড়ি চালকরা দেখতে পেয়ে maheshtala থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ এসে রক্তাক্ত অবস্থায় মোটর বাইক আরোহীকে হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য।
ওখান থেকে সামনে থেকে এসেছি, স্যার উনি পড়েছিল, সামনে গাড়িটা দাঁড়িয়েছিল।
কোন দিকে যাচ্ছিল গাড়িটা?
উনি ওদিকে যাচ্ছিল, হ্যাঁ, এসে দাঁড়িয়েছিলাম।
kolkata র দিকে। কোন
আমি একটু গিয়ে দেখলাম ড্রাইভার ওখানে, যে ড্রাইভার নেই, দাওয়া পড়েছিল, একটু জল ফল দিলাম, তারপরে সবাই এলো, এসে তোলা হলো।
উনি কি বাইক নিয়ে ড্রাইভার মানে গাড়ির পেছনে মেরেছে?
হ্যাঁ, আমি গাড়ির পিছনে ছিলাম।
কখন ঘটেছে?
এই 10-15 মিনিট হয়েছে আমি এসেছি।
তোমার নাম?
প্রণব ঘোষ।
তুমি কোথায় যাচ্ছিলে?
হ্যাঁ, আমি এন্টার গাড়ি, ডক্টর চয়েসের গাড়ি চালাই।
তুমি কি গাড়ি চালাও?
বলতে আমরা হসপিটাল থেকে আসছিলাম, আসার পথে দেখলাম একটা ব্যক্তি একটা গাড়ি নিয়ে এখানে পড়ে আছে খুব খারাপ অবস্থায়। আমরা দেখেও পেশেন্টটাকে দেখে আমরা maheshtala থানায় ফোন করলাম। maheshtala থানা থেকে লোক আসলো। যতক্ষণ maheshtala থানার পুলিশ আসছিল ততক্ষণ আমরা এখানে পেশেন্টটাকে নিয়ে একটু তুলে জল ফল দেওয়ার চেষ্টা করছিলাম। তারপর উনি নিয়েছিলেন একটা বাইক,
উনি কি গাড়ি নিয়েছিলেন?
এই তো বাইকটা রয়েছে, ওই পালসার 7400।
বাইকটা সামনেই আছে, আপনি দেখতে পারেন। পালসার কি পালসার 200 গাড়ি। ওনার নিজে পেশেন্টটা এখন মোটামুটি উনি নিজেই কনসাস ছিলেন, এখন অবস্থা ক্রিটিক্যালের দিকে যাচ্ছে। উনি নিজেই বললেন আমার বাড়ি হাওড়া শিবপুর। তারপর নিজে আধার কার্ড বললেন, আধার কার্ড আছে, নিজে ফোন নাম্বার দিন। ওনার বাড়ির সাথে ফোন কন্ট্যাক্ট করা হলো। কন্ট্যাক্ট করার পর মোটামুটি ওনার বাড়ি থেকে আমাদেরও ফিডব্যাক এখানে এসেছিলো যে আপনারা যে কোনো একটা হসপিটালে নিয়ে যান, আমরা আসার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম শেখ আজিজ আহমেদ, এই জায়গাটার নাম সরকারপোল, সম্প্রতি উড়ালপুল, maheshtala।
এই জায়গাটার নাম? ব্রিজটার নাম? maheshtala।